নূর ফিশের সম্মানিত সকল গ্রাহকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? স্ক্রিনে আপনারা রিবন ফিশ ছুরি মাছ দেখতে পাচ্ছেন, বড় বড় ছুরি মাছ আজকে সংগ্রহ করা টাটকা টাটকা ছুরি মাছ স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ছুরি মাছ সামুদ্রিক মাছের মধ্যে একটি সুস্বাদু মাছ। এই মাছ কাঁচা যেমন স্বাদ, এ মাছের শুটকিও সেই স্বাদ। ছুরি শুটকি পছন্দ করে না এরকম মাছ মানুষ খুব কমই আছে। আর কাঁচা মাছও তো অনেক স্বাদ। সামুদ্রিক মাছ দেখতে পাচ্ছেন আপনারা, আজকে সংগ্রহ করা। আপনারা আসবেন ইনশাআল্লাহ নূর ফিশে। স্ক্রিনে আমাদের নাম্বার আছে, গ্যালারি দেখতে পাচ্ছেন, এই নূর ফিশের গ্যালারি এখানে।